বাটি থেকে এক চামচ পায়েস মুখে দিতেই মুখ বিকৃত করে থু করে ফেলে দিল আমার স্বামী আসিফ। সামনের চেয়ারে বসে শাশুড়ি কটমট করে তাকালেন আমার দিকে। আমি ভয়ে জড়সড় হয়ে আসিফের দিকে তাকালাম। এইবার শাশুড়ি মা ওই টুপ করে এক চামচ পায়েস মুখে দিয়ে থুথু করে উঠলেন, বললেন, বৌমা, তোমার কি বুদ্ধি শুদ্ধি কোনোদিন হবে না? জামাই ঝিয়ে মানুষ হয়ে গেলা, তবু কাজ কাম ঠিক হলো না তোমার। বলি, রান্নার সময় মনটা কই থাকে? পায়েসে যে চিনি বদলে লবণ ঢেলে রেখেছ তার কি হুঁশ আছে? আমি কথাটা শুনে একটু পায়েসে মুখ নিয়ে দেখি, এ মা, সত্যি তো, এটা তো খাওয়ার উপযুক্তই নয়। কখন যে এত বড় ভুলটা করলাম। আমি কিছু বলার আগে শাশুড়ি মা আবার বলে উঠলেন, কি ভাবছো এখনও? নষ্ট করে দিলে তো আমার ছেলের খাওয়াটা। শাশুড়ি মায়ের কথা শুনে আসিফ উঠে চলে গেল। শাশুড়ি মা আবারও বললেন, এখন এসব সরাও আমার সামনে থেকে। জানি না বাপু, কাজের সময় মন কোথায় থাকে। শাশুড়ি বরাবরই এভাবে কথা বললেন, আর আমার স্বামী নীরব হয়ে সেসব শুনে। অবশ্য তার নীরবতা ততক্ষণ যতক্ষণ না আমি কিছু বলি। আমি কিছু বললেই চেতে পড়ে যায়, তাই এখন আর তেমন খারাপ লাগে না। বিয়ের 25 বছর চলে গেল, এখনও সংসারের খুঁটিনাটি সব কিছু শাশুড়ির হাতে। সংসারের যে কোনো সিদ্ধান্ত তিনি নেন, আমার দায়িত্ব শুধু কাজ করা আর তাদের সেবা করা। সেই মতো সব কিছু সরিয়ে গুছিয়ে আবার শাশুড়ির ঘরে গেলাম। শাশুড়িকে ওষুধ দিতেই আমার স্বামী বলল, শাইলা, আমার অফিসের ব্লু ফাইলটা কই? আমি তড়িঘড়ি করে ঘরে গিয়ে ড্রয়ার থেকে ফাইলটা বের করে ওর হাতে দিলাম। তখনই আবার শাশুড়ি মা ডাক দিলেন, বৌমা, আমার সুপারির কইটা কই? খুঁজে পাচ্ছি না। আমি বললাম, আরসি মা, এই বলে যেতে লাগলাম। কিন্তু আসিফ হাত ধরে টেনে বলল, দাঁড়াও, বসো এইখানে, মায়ের কাছে পরে যেও। কি হয়েছে? তোমাকে অনেক চিন্তিত দেখাচ্ছে, কি নিয়ে ভাবছো বলো তো? আমি বললাম, অফিস থেকে ফেরার সময় মেয়েটাকে একটু দেখে আসবে। মেয়েটার কথাবার্তা কেমন যেন লাগছে, মনে হচ্ছে মেয়েটা আমার ভালো নেই। রুহির বাবা। কথাটা বলতেই আমার চোখে জল ছলছল করে উঠল। আসিফ বলল, আচ্ছা চিন্তা করো না, আসার সময় মেয়েকে শুধু দেখে আসবো না, জামাইকে বলবো সাথে করে নিয়ে আসবো। অনেক দিন হলো আসে না, কয়েকদিন থেকে যাবে। কথাটা শুনে মুহূর্তেই আমার মুখে হাসি ফুটে উঠল। আমি বললাম, ঠিক আছে। আসিফ বলল, আচ্ছা থাকো, চিন্তা করো না। আমি মুচকি হেসে বিদায় দিলাম আসিফকে। তারপর শাশুড়ি মাকে সুপারির কোটে দিয়ে ঘড়িতে দেখি 8টা বাজে। ছেলেটার এখনও ঘুম ভাঙেনি, এদিকে কোচিংয়ের সময় হয়ে গেছে। মনে মনে বললাম, ইস, কি যে করি ছেলেটাকে নিয়ে। তারপর ঘরে গিয়ে দেখি ছেলে আমার কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আছে। আমি জানলার পর্দা সরাতে সরাতে বললাম, ইহান উঠো, 8টা বাজে, তোমার না কোচিং আছে? ইহান এপাশ থেকে ওপাশ হয়ে বলে, মা আর একটু ঘুমাতে দাও না। আমি বললাম, ইহান আর মাত্র 1 মাস পর তোমার এসএসসি পরীক্ষা, আর তুই 8টা পর্যন্ত ঘুমাচ্ছিস? উঠ বলছি, নইলে এই দেখ জল পুরোটা তোর গায়ে ঢেলে দিব কিন্তু। ইহান ঘুম ঘুম চোখে উঠে বলে, মা তুমি রোজ সকালে আমার কাঁচা ঘুমটা ভেঙে দাও, ভাল লাগে না। আমি বললাম, তাই না কাঁচা ঘুম, তা সারা রাতটা করো কি তুমি? ওই তো পেয়েছো ফোন অনবরত গুতাগুতি করা, যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, আমি নাস্তা দিচ্ছি। ইহান বলে, আচ্ছা মা যাও তুমি। আমি বললাম, আচ্ছা যাচ্ছি, তোর ফোন থেকে তোর আপুকে একটা কল দিয়ে তো। ইহান ফোন বের করে রুহির নাম্বারে ডায়াল করলো। কিছুক্ষণ বাজার পর রুহি ফোন ধরলো। ইহান বলল, আপু মা কথা বলবে। এই বলে ফোনটা আমাকে দিল। আমি ফোন ধরে বললাম, কেমন আছিস মা? রুহি কেমন ভাঙা গলায় বলল, ভালো আছি মা, তুমি কেমন আছো? মেয়ের এরকম গলা শুনে আমার মনটা হা হা করে উঠল। তবু নিজেকে শান্ত করে বললাম, কি করছো মা? রুহি বলল, রান্না করি মা। রুহি আর কিছু বলার আগে শুনতে পেল ওর শাশুড়ির ধমকানো আওয়াজ। এরপর রুহি শুধু বলল, আচ্ছা মা, পরে কথা বলছি। কথাটা বলে ফোন কেটে দিল। আমি কেমন থ হয়ে গেলাম। পিছন থেকে ইহান এসে বলল, কি হয়েছে মা? কি বলল আপু? আমি চোখ টুপ করে মুছে বললাম, কিছু না, তুই রেডি হয়ে আয়, নাস্তা দিচ্ছি টেবিলে। ইহানের ঘর থেকে বেরিয়ে আসলাম। মনের ভিতর প্রচণ্ড অশান্তি শুরু হলো। মেয়েটাকে এখানে বিয়ে দেওয়াটা বোধহয় ঠিক হয়নি, কিন্তু আমারই বা করার ছিল কি? সব সিদ্ধান্ত তো আমার শাশুড়ির আর স্বামীর। মেয়েটার বড্ড ইচ্ছে ছিল পড়াশোনা করে চাকরি করার, কিন্তু এসএসসি পাশ করে অনার্সে ভর্তি হতেই ওর দাদি উঠে পড়ে লাগলেন বিয়ে দেওয়ার জন্য। ওনার মেয়ের ননদের ছেলের সাথে বিয়ে ঠিক করলেন। আসিফকেও রাজি করালেন। আসিফও রাজি হলো। আমার রাজি হওয়া না হওয়া কারো তেমন যায় আসে না।
তবু যখন জানলাম ছেলে ভালো চাকরি করে, বাবা মায়ের একমাত্র ছেলে, অবস্থা ভালো, ভাবলাম ভালোই হবে। বিয়েটাও হয়ে গেল। কিন্তু বিয়ের পর বুঝলাম ছেলের পরিবার অত্যাধিক লোভী। আমাদের সাধ্যমতো সব কিছু দেওয়ার পরও তাদের মন ভরেনি। জামাইও সুবিধার না, তাও বুঝেছি, কিন্তু বুঝে কি করব। মেয়েদের কপাল তো এমনই, মানিয়ে নিতেই হয়। কিন্তু দিন দিন মেয়ের চেহারা দেখে আমার আর ভালো লাগে না। মেয়েটা আমার বড্ড চাপা স্বভাবের যে। কথাগুলো ভাবতে ভাবতেই ইহানের ডাকে ধ্যান ভাঙল। ইহান বলল, মা আসি, ফিরতে একটু লেট হবে, টেনশন নিও না। আর দুপুরে কলেজের ক্যান্টিনে খেয়ে নিব, বাই। ইহান চলে গেলে দরজা বন্ধ করে আমিও নাস্তা করে নিলাম। তারপর একে একে সব কাজ শেষ করে রুহির ঘর পরিষ্কার করে তৈরি করে রাখলাম। দুপুর পর গোসল করে নামাজ পড়ে মেয়ের পছন্দের সব খাবার ধীরে ধীরে তৈরি করতে লাগলাম। মেয়েটার আমার গরুর মাংস খুব পছন্দ, সাথে গরম গরম লুচি। আজকে মেয়েটা সব পছন্দের খাবার বানাবো। সময় চলতে থাকলো। আসিফের অফিস 4টায় ছুটি হয়, তারপর মেয়ের বাড়িতে যাবে। আমি শাশুড়ির ফোন দিয়ে আসিফকে একটা ফোন দিলাম। ও বলল, এই ঢুকবো মেয়ের বাড়িতে, কিছুক্ষণ পর চলে আসবো। আমি ফোন কেটে চটপট রান্না সেরে ফেললাম। সব রান্না শেষ করতে করতে 6টা বাজলো, তারপর 7টা বাজলো, তবু ওদের আসার নাম নেই। এদিকে মেয়ের বাড়ির দূরত্ব 30 মিনিটের। ইহানও এখনও বাড়ি ফেরেনি। আমার চিন্তা দেখে শাশুড়ি মা বললেন, চিন্তা করছো কেন বৌমা, চলে আসবে ওরা, হয়তো মেয়ে বাবাকে খাওয়াচ্ছে। আমার কেমন যেন লাগলো, মনের মধ্যে নানান ভাবনা ঘুরপাক খেতে লাগলো। তখনই শাশুড়ি মায়ের ফোনটা বেজে উঠল। আমি তড়িঘড়ি ফোন ধরে বললাম, কত দূর তোমরা? আসিফ কাঁদো কাঁদো গলায় বলল, আমি টিউলিপ হাসপাতালে, রুহির অবস্থা ভালো না। কথাটা শোনা মাত্র আমার মাথা চক্কর দিয়ে উঠল। কেন, কি হয়েছে জানতে চাইলাম না, শুধু বললাম আমি আসছি। গল্প মানুষগুলো এমন কেন?